আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই একটা শব্দ চোখে আসে, সেটা হলো টক্সিক রিলেশনশিপ। যে সম্পর্কে থেকে ব্যক্তির স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, নেতিবাচক প্রভাব পড়ে, এমনকি সামাজিকভাবেও হেয় মনে হয়, সেই সম্পর্ককে সহজ ভাষায় টক্সিক রিলেশনশিপ বা টক্সিক সম্পর্ক বলা যেতে পারে। প্রায়ই সময় আমরা সঙ্গী টক্সিক এই কথাটা বলে থাকি। সম্পর্ক যদি বিষাক্ত হয়ে ওঠে, অর্থাৎ সম্পর্কের কারণে যদি কারোর জীবনের স্বাভাবিকতা নষ্ট হয়ে যায়, তবে সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো। তবে অনেকেই অন্য সম্পর্ক অনেকের জন্য সম্পর্ক থেকে বেরিয়ে আসা খুব সহজ নয়। দুইজন যদি দুইজনকে ভালোবাসে তাহলে টক্সিক সম্পর্কও ঠিক করার কিছু সমাধানের উপায় জানিয়েছেন মনোবিদরা। হেলথলাইনের এক প্রতিবেদনে উঠে এসেছে এই বিষয়টি। টক্সিক সম্পর্ক ঠিক করার কিছু কৌশল। অনেকে মনে করেন টক্সিক সম্পর্কের পরিণতি নিশ্চিতভাবে বিচ্ছেদ, কিন্তু সব ক্ষেত্রে তা সত্যি নয় বলেছেন মনোবিদরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুই পক্ষেরই পরিবর্তন চাওয়ার ইচ্ছা থাকতে হবে। মনোবিজ্ঞানী আরও জানান, যদি শুধুমাত্র একজন সম্পর্ককে সুস্থ করতে চায় তবে পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। তবে নিচের কিছু লক্ষণ যদি সম্পর্কের মধ্যে থাকে তাহলে দুইজন মিলে সম্পর্কের উন্নতি ঘটানো সম্ভব। এক, দায় স্বীকার করা। আপনি এবং আপনার পার্টনার যদি সম্পর্কের সমস্যাগুলো স্বীকার করেন এবং তা উন্নত করতে চান তাহলে এটি ইতিবাচক দিক। অতীতের ক্ষতিকর আচরণগুলো স্বীকার করা ও তা পরিবর্তনের চেষ্টা করা গুরুত্বপূর্ণ। সমাধানের কৌশল সম্পর্কে নিচের উপায়গুলো ফলো করতে পারেন। নিজেকে বোঝার চেষ্টা করুন। নিজের ভুল থাকলে দায় স্বীকার করতে শিখুন। হিংসা, অভিমান বা অভিযোগের পরিবর্তে বাস্তব সমস্যার সমাধান খুঁজুন। দুই, সম্পর্কের জন্য সময় দেওয়া। আপনারা দুইজন যদি সম্পর্কের উন্নতিতে সময় ও শ্রম দিতে রাজি থাকেন তবে সেটি ইতিবাচক সংকেত। সমস্যা সমাধানের জন্য যেসব কৌশল মানতে হবে: দুজনে একসঙ্গে বসে সম্পর্ক নিয়ে আলোচনা করে সমাধানের চেষ্টা, একসঙ্গে সময় কাটানো, এটা সম্পর্ক ঠিক করতে বেশ সাহায্য করে। নতুন অভ্যাস গড়ে তোলা, যা সম্পর্ককে সুস্থ করতে সাহায্য করবে। তিন, দোষারোপ নয় বরং বোঝাপড়া। আপনি যদি এবং আপনার সঙ্গী একজন অপরজনকে দোষারোপ করার বদলে সমস্যা বোঝার চেষ্টা করেন তাহলে সম্পর্ক টিকিয়ে রাখার সম্ভাবনা বেশি। সম্পর্ক ভালো রাখতে যা করতে হবে: নিজের ভুল হলে তার দায় একে অপরকে না দিয়ে বিষয়টা বুঝতে চেষ্টা করতে হবে। সঙ্গী আপনাকে কি বলতে চাইছেন সেটা বুঝতে চেষ্টা করতে হবে। চার, সাহায্য নেওয়া। কখনো কখনো সম্পর্ক ঠিক রাখতে পেশাদার কাউন্সেলিং বা থেরাপির প্রয়োজন হতে পারে। এটা কোনো দুর্বলতা নয়, বরং সুস্থ সম্পর্ক গড়ে তোলার জন্য সচেতন প্রচেষ্টা। কাউন্সেলিং যেভাবে সাহায্য করতে পারে: নিরপেক্ষ পরামর্শ ও সমর্থ প্রদান দুইজনের মধ্যে স্বাস্থ্যকর যোগাযোগ গড়ে তুলতে সাহায্য করবে, সমস্যার গভীর কারণগুলো চিহ্নিত করবে। একটি টক্সিক সম্পর্ক ঠিক করা সম্ভব, তবে শর্ত একটাই, দুজনকেই চেষ্টা করতে হবে। যদি আপনারা দায় স্বীকার করেন, দোষারোপ বাদ দেন, মানসিকভাবে বিনিয়োগ করতে ইচ্ছুক হন এবং প্রয়োজনে বিশেষজ্ঞ সাহায্য নিতে রাজি থাকেন, তাহলেই সম্পর্ক উন্নত হবে আর টক্সিক রিলেশনশিপ বলে কোনো কথাই থাকবে না।